অনেকের অনেক সমস্যা থাকতে পারে, মনের সমস্যা থাকতে পারে, শারীরিক সমস্যা থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। তবে যৌবনে সবচাইতে বড় যে দুঃখটা হয় সেটা হলো তার ব্রণের সমস্যা। ব্রণ যাদের সমস্যা রয়েছে তারা সবসময় হীনমন্যতার মধ্যে ভুগতে থাকেন। তার কারণ সে ফর্সা হওয়া সত্ত্বেও তার চেহারাটায় ব্রণ থাকায় চেহারাটা অত্যন্ত খারাপ, একটা অনুজ্জ্বল একটা অবস্থায় থাকে, বিশ্রী একটা অবস্থা দেখা যায় মানুষের মধ্যে, মানে গেলেও কেমন যেন লজ্জা শরম লাগে, অনেক সমস্যা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো এই ব্রণের ব্যাপারে, এবং এই ব্রণ যদি আপনার হয় তাহলে এটা আপনি কিভাবে সমাধান করবেন, হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে কিভাবে আপনি ব্রণ থেকে মুক্তি পেতে পারেন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বিষয় হলো যে আপনি যদি ব্রণ ভালো করতে চান আর এই ব্রণটা কেন হয় সেটা যদি না জানেন তাহলে কিন্তু আসলে সমাধান হওয়া কঠিন। ব্রণ হওয়ার পিছনে একটা বড় কারণ হলো হরমোন জনিত একটা ব্যাপার। কারণ সাধারণত 16 থেকে 21 বছর বয়স, এই সময় হরমোনের ব্যাপক পরিবর্তন ঘটে, যার কারণে এই বয়সটাতেই সাধারণত ব্রণটা বেশি হয়ে থাকে। এছাড়াও আপনার ব্রণ হওয়ার পিছনে অন্যতম কারণ হলো যদি অতিরিক্ত পরিমাণে বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক ইউজ করেন সেক্ষেত্রে আপনার ব্রণ উঠতে পারে। এছাড়াও আপনার ব্রণ হওয়ার পিছনে শারীরিক দুর্বলতা বা দীর্ঘ সময় কোষ্ঠবদ্ধতা, কষা, রাত জাগা, অতিরিক্ত টেনশন, মানসিক চাপ, এই সমস্ত কারণেও কিন্তু আপনার ব্রণ হতে পারে এবং পরিবেশগত কারণেও কিন্তু আপনার ব্রণ হতে পারে। আপনার অবস্থা বুঝে সাধারণত এটা নির্ভর করে। তো হোমিওপ্যাথিতে আসলে অনেকগুলো ওষুধ রয়েছে যে ওষুধগুলো আপনার এই ব্রণ থেকে মুক্তি দিতে পারে। তবে কিছু বেসিক কিছু ব্যাপার এবং বেসিক কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো আপনি ট্রাই করলে সাধারণ অবস্থায় ভালো হবে, কিন্তু কিছু কিছু রোগ রয়েছে যেগুলো আসলে আপনি মানে ব্রণ হওয়ার পিছনে কিন্তু আসলে স্টেরয়েড বা কেমিক্যালস একটা মানে গুরুত্বপূর্ণ একটা কারণ। অনেকে কিন্তু দেখা যায় যে আপনার যে কাজটা করেন যে ওই যে মুখের ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ধরনের স্টেরয়েড জাতীয় ঔষধ ইউজ করেন, ব্যবহার করেন, যার কারণে তার কিন্তু সমস্যা হয়ে যায়, অসুবিধা হয়ে যায়। তো এই অসুবিধার কারণটাই কিন্তু আসলে তাদের মুখে বিভিন্ন ধরনের ব্রণ ফোড়ার মতো হয়ে থাকে, প্রচন্ড ব্যথা, পুঁজ, বিভিন্ন বাজে একটা পরিস্থিতি তৈরি হয়। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এটার জন্য কি ধরনের ব্যবস্থা নেবেন, কি ওষুধ খাবেন। এক্ষেত্রে যদি ওষুধের কথা বলা হয়, সবার আগে সর্বপ্রথম হোমিওপ্যাথিক যে ওষুধটার নাম আসবে তার নাম হলো ক্যালকেরিয়া পিক্রেটা। এই ক্যালকেরিয়া পিক এটা সাধারণত যৌবন বয়সে যাদের ব্রণ ওঠে তাদের এই হরমোন জনিত কারণে যে এই ব্রণটা যদি উঠে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। খুব ভালোভাবে এই ওষুধটি নিয়মিত সেবনের ফলে তার ব্রণের সমস্যার সমাধান হতে পারে। এছাড়াও ব্রণ ভালো করার অন্যতম একটা ঔষধ নাম হলো রেডিয়াম ব্রোম। এই ওষুধটিও কিন্তু ব্রণ ভালো করার একটা অতি উত্তম একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ, খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। এছাড়াও কিন্তু আসলে অনেকগুলো ওষুধ রয়েছে, এবং ক্যালিব্রোম রয়েছে ব্রণ ভালো করার জন্য, এই ব্রণের সমস্যা সমাধান করার জন্য কিন্তু এটারও বিশেষ ভূমিকা রয়েছে। তবে ওষুধের নাম যতই বলি এখানে কিছু অনেক ক্ষেত্রে ওষুধ ইউজ করারও দরকার হতে পারে। এক্ষেত্রে ক্যালকেরিয়া আপনার ক্যালেন্ডুলা হোমিওপ্যাথিক একটা ওষুধ রয়েছে, এটা ইউজ করলেও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রণের ভালো একটা সমাধান কিন্তু চলে আসে। তবে ব্রণ ভালো করার আগে সবচাইতে ভালো কথা হলো যে আপনাকে অবশ্যই খুব ভালোভাবে মুখটা পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে যারা ডাস্ট বা ময়লা বা ধুলো বালির ভিতরে থাকেন তারা সবসময় চেষ্টা করবেন মুখটা ভালোভাবে পরিষ্কার করার জন্য। অন্তত দিনের বেলা 4 থেকে 5 বার মুখটা পরিষ্কার রাখবেন, ধৌত করবেন। আর খাবারের মধ্যেও কিছু নিয়ম নীতি মেনে চললে দেখা যায় যে ব্রণটা দ্রুত ভালো হয়ে যায়। আর শরীর যেন কোনোভাবেই কষা না হয়, রাত জাগা যেন না পড়ে, এগুলোর দিকেও আপনাকে গুরুত্ব দিতে হবে। পর্যাপ্ত ঘুম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিষয় যদি আপনি গুরুত্ব দিয়ে যদি আপনি চিকিৎসা করেন বা আপনার যদি ওষুধগুলো ঠিকঠাক মতো খান, তাহলে কিন্তু আপনার এই ব্রণের সমস্যাটা দ্রুত সমাধান হবে এবং খুব সহজেই আপনি একটা সমাধান পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক দিয়ে আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।